আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে আন-নিসা কালেকশনে স্বাগতম। সেই সাথে সবাইকে নতুন একটি বোরকা দেখার জন্য ধন্যবাদ দেখা ধন্যবাদ। আমরা একটি বোরকাটি আপনার ডিজাইনটি দেখাবো। এই বোরকাটি পাবেন আনিকা বোরকা ডিজাইন। এটা কিন্তু আসলে বাচ্চাদের বোরকা। এটা আপনারা সাইজ পাবেন তিনটি, চুয়াল্লিশ, ছয়চল্লিশ, আটচল্লিশ, তিনটি সাইজের বোরকাটি নিতে পারবেন। আজকে আমরা বাচ্চাদের বোরকার ডিজাইন দেখাবো। এখানে আপনারা দুইটা ডিজাইন পাবেন। প্রথমটা আমরা দেখাবো এটা আনিকা ডিজাইন, আর কাপড়টা পাবেন অরিজিনাল চেরি ফেব্রিক্সের ভিতরে। এখানে কিন্তু তিনটা কুচি, এখানে আমরা তিনটা কুচি ডিজাইন পেয়ে যাবেন। দেখেন যে এখানে আপনারা উপরে এখানে কোমরে এখানে কুচি একটা পাবেন, আর মাঝামাঝিতে একটা কুচি এবং একদম নিচে একটা কুচি পেয়ে যাবেন। এটা হলো তিন কুচির আনিকা বোরকা। বোরকাটি কিন্তু খুবই সুন্দর, অরিজিনাল চেরি ফেব্রিক্সের ভিতরে। আর হাতার ডিজাইনটা কিন্তু বাচ্চাদের খুবই পছন্দ করে। হাতাটা পাবেন রাবার হাতায়, যেখানে আপনি লিপস্টিক দেওয়া আছে অনেক সুন্দর। হ্যাঁ, রাবার হাতার ভিতরে এটা পাবেন একদম রাবার হাতা। আর আনিকা বোরকাটি কিন্তু খুবই ভালো মানের এবং বাচ্চাদের জন্য খুব পছন্দসই। কোমর মেজারমেন্টের জন্য এপাশে বেল থাকছে, দুই পাশে দুইটা। বডি সাইজটা মোটামুটি বাচ্চাদের যে বডি হয় সেই বডির মাপে দেওয়া। এবং আমরা একটু পিছনের ডিজাইনটা দেখাবো। এটা পিছনের ডিজাইন যখন বোরকাটা পরবে তখন তো সুন্দর একটা লুক আসবে, একদম কুচি কুচি হয়ে থাকবে। এটা আপনারা যে কুচিটা দেখতে পাচ্ছেন এটা নিচের কুচি, এটা মাঝখানের কুচি এবং এটা একদম উপরের কুচি, কোমরের কুচি। এটা কিন্তু বোরকাটির পিছনের পার্ট, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পিছনের পার্ট, অরিজিনাল চেরি ফেব্রিক্সের ভিতর খুবই সুন্দর বোরকাটি। এবং নিচে কিন্তু একটু ঘেরের ভিতর পাবেন, এই যে মোটামুটি নিচে কিন্তু একটা ঘের পেয়ে যাবেন। আর বোরকাটি আসলে জেনুইন বাচ্চাদের জন্য। এটা আনিকা কুচি বোরকা, দুবাই চেরি ফেব্রিক্সের ভিতরে। আচ্ছা, আমরা আনিকাটা দেখালাম, এবার আরেকটা বোরকা দেখাবো। যেহেতু বাচ্চাদের দুটো ডিজাইন নিয়ে আসছি আমরা, আর একটা বোরকা দেখাবো। এটা পাবেন দুই কুচির ভিতর, এটা পাবেন দুই কুচির ভিতরে। এটাও চেরি ফেব্রিক্সের। এটা সাইজ কিন্তু অনেকগুলো সাইজ পাবেন, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছয়চল্লিশ, আটচল্লিশ। মোট আপনারা পাঁচটি সাইজ পেয়ে যাবেন, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছয়চল্লিশ, আটচল্লিশ। যার যে সাইজ লাগবে আমাদের জানাবেন। বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এগুলো শুধু ওয়ান পিস বোরকা হবে, এটার সাথে কিন্তু কোনো হিজাব থাকছে না। ওয়ান পিস বোরকা, এটা কিন্তু দুইটা কুচি, এই যে নিচে একটা কুচি থাকছে এবং এটা কোমরে কুচি থাকছে। কোমরে কিন্তু এখানে মেজারমেন্টের জন্য ভিতরে বেল দেওয়া আছে, টান দিলে চেপে যাবে। এটা বেল্ট আছে, বেল্ট টান দিলে চেপে যাবে। সেই সাথে তো দুই পাশেও বেল পেয়ে যাবেন। এবং এটা বোরকাটির কিন্তু হাতাটা পাবেন, এটা শার্টিং হাতা, এটা আপনার বোতাম লাগানো আছে একদম শার্টিং হাতার ভিতরে। দুটি বোরকাই কিন্তু সুন্দর, যার যেটা লাগবে অবশ্যই জানাবেন, আমাদের স্ক্রিনে তো দেওয়া নাম্বার আছে। আর নতুন নতুন বোরকার ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন, কারণ আমরা প্রত্যেকদিন নতুন নতুন বোরকার ভিডিও করে থাকি। আজকের মতো আমরা এখানে শেষ করবো। সবাই সুস্থ।